কোটা আন্দোলন ঘিরে সহিংসতায় দেশের সম্পদ যারা নষ্ট করেছে তাদের বিচার করা হবে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বৃহস্পতিবার সকালে কোটা সংস্কার আন্দোলনের সময় দুর্বৃত্তদের হামলায় ক্ষতিগ্রস্ত মিরপুর দশ এলাকা পরিদর্শন করেন প্রধানমন্ত্রী। পরে তিনি এই কথা বলেন। গেল শুক্রবার মেট্রোরেলের মিরপুর দশ ও কাজীপাড়া স্টেশনে ব্যাপক হামলা হয়। ভাঙচুর করা হয় C C camera, L E D monitor, ticket কাটার মেশিন। লুট হয় মূল্যবান সামগ্রী। ক্ষতির পরিমাণ নির্ণয়ে এরই মধ্যে কমিটি গঠন করেছে মেট্রোরেল কর্তৃপক্ষ। এর আগে জানানো হয়, মিরপুর দশ ও কাজীপাড়ার ক্ষতিগ্রস্ত মেট্রো স্টেশন চালু করতে এক বছর সময় লাগতে পারে।
যমুনা আছে বলে লাইফ।
যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
প্রধানমন্ত্রী বলেন, যারা ধ্বংসযজ্ঞ চালিয়েছে তাদের রুখে দিতে সাধারণ মানুষকেই এগিয়ে আসতে হবে। যারা মেট্রোরেল নষ্ট করে মানুষের চলাচলের পথ রুদ্ধ করল তাদের বিচার জনগণকেই করতে হবে। মানুষের কষ্ট লাঘবে সরকার উন্নয়ন করছে। সাধারণ মানুষ যেন নির্বিঘ্নে কর্মক্ষেত্রে পৌঁছাতে পারে সেটা সুনিশ্চিত করা হবে। দেশ যেন আর্থিকভাবে সচ্ছল হতে পারে সেই চেষ্টা করা হবে। এদেশ মানুষ রক্ত দিয়ে স্বাধীন করেছে, সেটা ব্যর্থ হতে পারে না। তিনি আরও বলেন, যে স্থাপনাগুলো মানুষের জীবনকে সহজ করে তোলে সেগুলো ধ্বংস করা কোন ধরনের মানসিকতা? ঢাকা শহর যানজটে নাকাল থাকলেও মেট্রোরেল স্বস্তি দিয়েছে। আধুনিক প্রযুক্তির এই পরিবহন এভাবে ধ্বংস করেছে তা মানতে পারছি না। সহিংসতার ঘটনায় মিরপুর ও কাফরুল থানায় সাধারণ ডায়েরি হয়েছে। তদন্ত কমিটির প্রতিবেদনের পর মামলা করা হবে বলেও জানায় Dhaka Mass Transit Company Limited কর্তৃপক্ষ।